আর বন্ধু তুই এখানে?
তুই? আমি এখানে মানে পাশেই থাকি।
আমি তো বনানী ব্লক বিতে।
আমি তো সিতে থাকি।
ও নো বন্ধু, এতদিন পর তোর সাথে দেখা। আরে
বন্ধু, এত পাশাপাশি থাকি তুমি আমার সাথে দিন দেখা করো না।
কোথায় পড়াশোনা করতেছিস? প্রাইম এশিয়াতে?
হ্যাঁ,
বনানী? আমি তো এমনিতে।
এত কাছে থেকে এতদিন পর দেখা।
শিট। নো বন্ধু, ঠিক আছে, দেখা হবে ইনশাল্লাহ। ও হ্যাঁ রাজ, হ্যাঁ তোবা, ও আমার ছোটবেলার ফ্রেন্ড, ওর সাথে ছোটবেলায় কত দুষ্টামি ফাজলামি আছে।
হ্যাঁ রাজ,
হ্যাঁ রাজ আমার কাজিন তোবা।
হ্যাঁ বলছিলি, অনেক আগে বলছিলি তোমার কথা বলছি।
হ্যাঁ ঠিক আছে, তো হচ্ছে আমাদের আজকে না খুব তাড়া আছে, ঠিক আছে, আমরা ক্লাস ক্লাস করে অনেক ক্লান্ত, বাসায় যাবো। তো ফেসবুকে নক this, ঠিক আছে ব্রো? বন্ধু দেখা হবে।
ওকে বন্ধু,
ওকে ওকে বন্ধু, ঠিক আছে।
আমি তো
হ্যাঁ বন্ধু, আমি তো ভার্সিটিতে যাচ্ছি, তুই কই? ও সাথে তোবা আছে, আসবি নাকি?
আচ্ছা আমার একটু কাজ আছে, ঠিক আছে, আবার দেখা হবে, ঠিক আছে, আবার দেখা হবে। মামা ওষুধ ব্যাপারে একদম না, ঠিক আছে? এই বিরাজ।
আরে বন্ধু কি অবস্থা, আসছিস?
হ্যাঁ বন্ধু, হ্যাঁ আসছি। আমার বন্ধু বন্ধু বান্ধব ছিল তো ওদেরকে ইয়ে করে তারপর তো তোমরা একটু কথা বলো। আচ্ছা কোথায় যাচ্ছ আবার?
এই তো এই তো একটু ফোন আসছিল। হ্যাঁ
হ্যাঁ হ্যালো।
হাই,
হ্যালো।
কেমন আছে জিজ্ঞেস করবেন না?
প্রশ্নটা সহজ, উত্তরটাও সহজ হবে, তাই জিজ্ঞেস করিনি। আপনি তো সবসময় ভালো থাকেন, ওই দিন দেখে তাই মনে হলো।
<laughs> কি করছেন?
এই যে আপনার সাথে চ্যাট করছি।
ঘুমন কখন আপনি?
ঘুম পেলে।
সব সময়?
পরের দিন বন্ধ থাকলে রাতে মুভি দেখি।
আপনার ফেভারিট মুভি কোনটা?
অ্যানিমেশন ভালো লাগে। আপনার?
আমার রোমান্টিক মুভি দেখতে ভালো লাগে। কালকে বের হবেন? আকাশ দেখাবো।
ওকে।
We get lost, we can get high, because me gone, I feel alive. Anywhere, anyway, I will love you. We rule the world, just you and I. Just let me down, we walk the line. But now things go wrong, I take a shot for you. Give me your love, keep me close, never let you go. Give me your love, keep me close, never let you go. Give me your love. Give me your love. Give me your love. Give me your love. Never let you go. Never let you go. Give me your love. Never let you go. Give me your love. Keep me close. Never let you go, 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 go. Give me your love. Keep me close. Never let you go. Give me your
আমার কি এটা করা উচিত হচ্ছে? আমাকে নিয়ে গভীর স্বপ্ন দেখার আগেই তাকে আমার কাছ থেকে সরিয়ে দিতে হবে। কিন্তু আমিও যে তাকে খুব বেশি ভালোবেসে ফেলেছি। উফ, কি যে করি আমি বুঝতে পারছি না কি করব। হুম, তাকে ইগনোর করতে হবে।
তোমা দেখো, তোমাকে দেখার পরে আমি জানি না যে আমার কি হয়েছে। বিশেষ করে এর আগে আমি কোনো মেয়ের পেছনে আমি ঘুরি নাই, মানে লাভ, ভালোবাসা, ফার্স্ট সাইট, লাভের ফার্স্ট সাইট এগুলো আমার মধ্যে ছিলই না। মানে আমি বুঝতেছি না যে আসলে আমি ঘুমাতে পারছি না, ঠিক মতো খাওয়া দাওয়া করতে পারতেছি না। মানে তুমি বোঝার চেষ্টা করো আমি তোমাকে কীভাবে বলবো। আর তোমার কাজিন পিয়াস, সে আমার খুব ভালো একটা বন্ধু, ঠিক আছে? আসলে আমি জানি না যে তোমার সাথে আমার কেনই বা হঠাৎ করে একদিন দেখা হলো। তোমার সত্যি কথা বলতে আমি তোমাকে ভালোবাসি। তোমা তোমা প্লিজ, তোমার তোমার কিছু একটা বলে যাও।
সরে দাঁড়াও।
তোমা তোমার শোনো প্লিজ,
কি কথা আবার বল।
আমি তোমাকে ভালোবাসি। তোমা
আমরা খুবই ভালো বন্ধু, হ্যাঁ, এটাই এটাই সবকিছু। এর চেয়ে এর চেয়ে বেশি কিছুই আমাদের মধ্যে নেই। আর তোমার প্রতি আমার কোনো ফিলিংস নেই। আর বারবার এসব কথা শুনে আমার সত্যি বিরক্ত লাগে। আর বারবার এসব কথা শুনে আমার সত্যি বিরক্ত লাগে।
ছাড় তুই আমাকে ছাড়, আমাকে ছাড়, আমি আমি জীবন রাখবো না, আমাকে ছাড়, বলছি ছাড় আমাকে। আমি
আচ্ছা, লাইফে কি তোর মেয়েই সব? তোর পরিবার আছে, তোর বাবা মা আছে, ওদের জন্য হলে তো তোর বাঁচতে হবে।
না আমি আমি পারবো
যে তোকে ভালোবাসে তুই তার জন্য কেন মরবি?
দোস্ত, আমি আমি সত্যি ওরে ভালোবাসি, কিন্তু ও এমন কেন করতেছে আমি বুঝতে। আমার ছাড়, আমি আমার ছাড়।
তোমার তুমি কি ফ্রি আছো?
হুম বলো।
তোমার সাথে কিছু কথা বলার জন্য আসছিলাম। আসলে রাজরা আমি ছোটবেলা থেকেই চিনি, ও মানুষ হিসেবে অনেক ভালো আর অনেক ফ্রেন্ডলি, কিন্তু ইদানিং ওর কি হয়েছে বুঝতেছি না। ও আমি তোমাদের ব্যাপারে সবটাই জানি, তুমি ওকে সবকিছু খুলে বলা উচিত ছিল।
আমার আমি কি এমনটা, আমি তো এমনটা চাইনি তাই না? আসলে আমি চাইনি আমার অনিশ্চিত জীবনের সাথে রাজের জীবনটা জড়িয়ে যাক। তুমি তো জানো সবকিছু, এটা পসিবল না কখনো। আর আমি জানিও না যে কখন কিভাবে কি হয়ে গেল, আমি না সত্যি বুঝি নাই ভাইয়া কোনো কিছু।
এখন কি করা যায় বলো? রাজ একটু এদিকে।
হ্যাঁ কি অবস্থা মিরাজ?
রাজ,
হ্যাঁ বল দোস্ত, কি বলবি?
তোকে কিছু কথা বলতাম।
হ্যাঁ আমি শুনছি, বল তুই।
আমি জানি না তোদের মধ্যে কি হয়েছে, বাট তুই তোবাকে কেমন চিনলি? একটা কথা না বলে পারতেছি না বন্ধু।
হ্যাঁ বল, এমন করতেছিস কেন, বল কি হয়েছে?
আসলে তুই জানিস না ও তোকে কেন অ্যাভয়েড করতেছিল।
হ্যাঁ আমি এটাই জানতে চাচ্ছি, এই কথাটাই আমি জানতে চাচ্ছি, কেন সে আমাকে এত ওয়েট করতেছে? হ্যাঁ বল।
আসলে বন্ধু, কিছুদিন আগে, বেশ কিছুদিন আগে না ওর ক্যান্সার ধরা পড়ছে।
হোয়াট, কি বলতেছিস এগুলা? এই তোর মাথা ঠিক আছে? আমি বুঝতেছি না।
এটাই সত্যি।
সত্যি সত্যি ওর ক্যান্সার?
আর এজন্যই তোর এত ওয়েট করতেছিল।
ও মাই গড,
বোকা, ভালোবাসছিস এটুকু বুঝলি না।
আমিও এত বোকা যে ওর মনের কথাটা একবার বোঝার চেষ্টা করিনি। দোস্ত দেখ, আমি কোনো কথা শুনতে চাই না, আমার আমার সমস্যা নেই। দেখ ওর ক্যান্সার তো কি হয়েছে, ক্যান্সার থাকতেই পারে, মানুষের রোগ হতেই পারে, বাট আমি সত্যি আমার আমার হৃদয় থেকে বেশি ভালোবাসি, আমি ওর ছাড়া বাঁচবো না রে। আমি সারাটা জীবন ওর এই কষ্ট বহন করে নিতে পারবো, সমস্যা নেই, প্লিজ। সত্যি আমি ওর ভালোবাসি দোস্ত। দেখ, আর তুই একটা বারের জন্য আমাকে কেন আগে বললি না দোস্ত? আমি তোমার সত্যি ভালোবাসি।
তুই আমাকে বলতে পারতি, আমি তো ছোটবেলার বন্ধু।
আমি কিভাবে বলবো? আমি আমি তো বুঝতে পারিনি যে আমি কোন আসলে দেখ
তুই আমাকে, তোরা আমার বলবি না ব্যাপারটা?
আমি কিভাবে বলবো। দেখ তোবা এই জায়গায় আমাকে অ্যাভয়েড করে চলতেছে। আমার তো মনে একটা কন্ডিশন আছে, আমি যে কিভাবে কাউকে শেয়ার করবো আমি সেটা বুঝতে পারতেছিলাম না। দেখ আসলে এটা কি শোনাইলে, আর সমস্যা নেই, আমি তোমাকে তোমাকে যাই হয়েছে আমি আমি ওর ছাড়া বাঁচবো না। তুই আমার ওরা এনে দে, যেখান থেকে পারো ওরা এনে দে, আমি চাই যে ওরা চাই, আমি সারাটা জীবন ওরা নিয়ে বাঁচতে চাই। প্লিজ প্লিজ দোস্ত, তুই আমার আমার জন্য এটা কর দোস্ত, প্লিজ প্লিজ দোস্ত, তুই আমার জন্য এটা কর।
দাঁড়া, আমি আনতেছি, দাঁড়া, অপেক্ষা কর, অপেক্ষা কর।
আচ্ছা দোস্ত, তোবা তুমি আমার কাছ থেকে এগুলো কেন লুকাইলা?
সত্যি বলতে কি জানো, আমি প্রত্যেকটা সময় তোমার ভালো চেয়েছি,
আমার এতদিনের কষ্ট আমি সহ্য করতে পারতেছিলাম না তোবা, মানে আমি পারতেছিলাম না। এগুলো একটা বারের জন্য আমাকে বলা যেত না? আমাকে এতটা কষ্ট কেন দিতে হয়েছে তোমার? আমি বুঝতে পারি না।
তোমার ভালো ছাড়া না আমি কখনো কিছুই চাইনি। আমার লাইফটা কি, আমার পেইন কতটুকু সেটা তো আমি জানি। আমি কখনোই চাইনি আমার পেইনটুকু অন্য কেউ শেয়ার করুক।
বাট একটা বারের জন্য আমাকে বলতে পারতো, কেন তুমি এটা করলা? আমার কষ্টগুলো তুমি একবার বোঝার চেষ্টা করলা না।
নিজের পেইনগুলো আসলে নিজেরই সবসময়। আচ্ছা, I am sorry.
দেখো আমার তাতে কোনো সমস্যা নেই, তোমার যাই থাক আমার তাতে কোনো সমস্যা নেই। Please, I really love you, আমি তোমাকে সত্যি ভালোবাসি, আর সারাটা জীবন আমি তোমাকে বহন করতে পারবো, সমস্যা নেই, আমার কোনো প্রবলেম নেই। প্লিজ তুমি আমাকে আমাকে ছেড়ে যাও না, please.
We got love, we can get high.
I love you Toba,
You got me gone, I feel alive.
I really love you Toba.
Anywhere, anyway, I will love you. We rule the world, just you and I. Just let me down, we will.